হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ মা আর ছেলের মধ্যে সম্পূর্ণ নতুন একটা ঘটনা নিয়ে এসেছি। দ্রুত আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করি। এ ঘটনা বেশ কয়েক বছর আগের। তখন তাপসের বয়স মাত্র উনিশ এবং ওর মা টুম্পার চল্লিশ। তাপসের যখন মাত্র আট বছর বয়স তখন তার বাবা বিদেশে পাড়ি দেন, আর কখনো ফেরেনি। পরে শোনা যায় উনি একজন বিদেশি মেয়েকে বিয়ে করে সেখানেই সেটেল হন। তবে উনি বিদেশ থেকেও নিয়মিত টাকা পাঠান, যা ভারতীয় মুদ্রায় অনেক। এছাড়াও শহরের প্রাণকেন্দ্র ছয়টি দোকান উত্তরাধিকার সূত্রে পাওয়া, যার ভাড়া নিয়মিত টুম্পার মা নামে জমা পড়ে। এছাড়াও টুম্পার বাবা মা এর সম্পত্তি অনেক। কলকাতা ছাড়াও মুর্শিদাবাদে একটা বিশাল বড় বাড়ি আছে, যা তাপসের নামে দিয়ে দিছে। কাজেই টাকা পয়সার কোনো অভাব কোনোদিনও দিয়ে দেয়নি। তাপসের দাদু দিদা গত হয়েছেন তাপসের যখন সতেরো বছর বয়স তখন। কাজেই দু বছর ধরে তাপস ও টুম্পা একে অপরকে ছাড়া আর কেউ নেই। তাপস পড়াশোনায় ভালোই, কলেজের বন্ধুবান্ধব, বিকেলের রোদে নিয়মিত ক্রিকেট খেলা নিয়ে জীবন বেশ ভালোই কাটছিল। কিন্তু একদিন হঠাৎ ঘটে গেল এক ঘটনা। সেদিন দুপুরে তাপসের কলেজে দুটি ক্লাস হয়ে ছুটি হয়েছিল কি যেন কারণে, তাই তাপস বাড়ি ফিরে এলো। তখন দুপুর। তাপসের কাছে এক সেট চাবি থাকে, কারণ মা ঘুমালে কোনো শব্দ না করে যেন বাড়িতে ঢুকে যায়। তাপস বাসায় এসে চটপট জামা কাপড় ছেড়ে বাথরুমে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে বের হয়ে মাথা টাওয়াল দিয়ে মুছতে মুছতে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল। একটু মনোযোগ দিয়ে শুনতেই বুঝতে পারল শব্দটা তার মায়ের বাথরুম থেকে ভেসে আসছিল। এদিকে তখন তার টুম্পা মা স্নান করছিল। বাথরুমের দরজায় তলায় খানিকটা ফাঁক রয়েছে, তাই তাপস নিচু হয়ে সেই ফাঁকে চোখ রাখল এবং চোখ বড় হয়ে গেল। মা তার মাঠের গর্তে হাত দিয়ে ঘষছে আর শব্দ করছে। যদিও সে তার মাকে পুরোটা দেখা যাচ্ছে না, শুধু মাঝ থেকে নিচ পর্যন্ত। বন্ধুরা, এখন তার মায়ের একটু বর্ণনা দেওয়া প্রয়োজন। ওনার বয়স হলেও এখনও দেখতে বেশ তরুণ। বিশাল সাইজের পাহাড় পর্বত হলেও ঝুলে যাওয়ার নয়, বেশ টাইট, কেননা অনেক দিন কারো হাত পড়ে নাই, এজন্য হয়তো এমন হয়ে আছে। যাই হোক, কিছুক্ষণ পর টুম্পা মেঝেতে ধপ করে বসে পড়ল। তাপসও তৎক্ষণাৎ ছিটকে সরে গেল, যদি মা দেখে ফেলে। এই ভয়ে দৌড়ে নিজের ঘরে ফিরে গেল এবং টের পেল নিজের খেলোয়াড় শক্ত হয়ে গরম হয়ে গেছে। বন্ধুরা, এরপর থেকে তাপসের জীবন পাল্টে গেল।
যার বিকেলে ক্রিকেট না খেললে ঘুম আসতো না, সে মাঠে যাওয়ার কথা ছেড়েই দিল। কারোর সাথে মিশত না, সরাসরি ঘরে বন্দি রাখত নিজেকে। আর বাবার পুরনো স্টাডি রুমে কম্পিউটারে ইন্টারনেটে মা ও ছেলের বিভিন্ন ঘটনা দেখত লুকিয়ে লুকিয়ে। আর মাকে ভেবে নিজেই নিজেকে আত্মতৃপ্তি দিত। যদিও খুব বেশি কিছু পেত না, কারণ তখনও ইন্টারনেটের এত রমারমি হয়নি। তাপসের হঠাৎ পরিবর্তন টুম্পার নজর এড়ালো না। টুম্পা একটু চিন্তায় পড়ে গেল। প্রায় মাসখানেক এরকম দেখে কয়েকদিন রাত্রিবেলা চুপি চুপি স্টাডি রুমে গিয়ে টুম্পা দেখল তার ছেলের শক্ত হয়ে ওঠা খেলোয়াড়টা হাতে নিয়ে প্রচণ্ড জোরে জোরে নাড়ছে আর বিড়বিড় করছে। পা টিপে টিপে কাছে গিয়ে শোনার চেষ্টা করলো ছেলে কি বলছে। যা শুনলো তাতে কান মাথা ঝাঁঝা ধরে গেল। তাকেই কল্পনায় নিয়ে এইসব করছে। তখন লজ্জায় কিছু না বলে টুম্পা চুপি চুপি নিজের ঘরে ফিরে এলো। কিন্তু সহজে ঘুম এলো না। এসব কি দেখলো সে? আর একটা হ্যাস্ত ন্যাস্ত করতেই হবে। পরের দিন সন্ধেবেলা তাপস যখন পড়তে বসেছে তখন টুম্পা তার ঘরে গিয়ে বলল, তাপস, তুই আজকাল বিকেলে খেলতে যাস না কেন? ভালো লাগে না মা, তাই বাড়িতেই থাকি। তোর চোখের তলায়ও কালি পড়ে গেছে, রাতে ঘুমাস না ঠিক মতো? তাপস মনে মনে ভয় করে বলল, হ্যাঁ ঘুমাই তো। মিথ্যা কথা বলবি না তাপস, আমি দেখেছি রাতে জেগে তুই কি করিস। তোর এত অধঃপতন হয়েছে, শেষে কিনা আমাকে নিয়ে। টুম্পা লজ্জায় আর বলতে পারল না। তাপসের হঠাৎ খুব রাগ হয়ে গেল। সে ঘাড় গোজ করে বলল, তুমিও তো তাই করো, স্নানের সময় আমি দেখেছি। টুম্পা হতভম্ব হয়ে ঠাস করে একটা প্রচণ্ড জোরে চড় মারল ছেলেকে। তাপস ছিটকে মেঝেতে পড়ে গেল। তাপস কোনো কথা না বলে উঠে দাঁড়িয়ে মাকে ধাক্কা দিয়ে দৌড়ে বাড়ি থেকে পালিয়ে গেল। আর টুম্পা ধুম মেরে বসে পড়ল কিংকর্তব্যবিমূঢ় হয়ে। ঘণ্টাখানেক পর মাথা ঠান্ডা হলে টুম্পা বুঝতে পারল সে চরম ভুল করেছে। ছেলে এখন বড় হয়েছে, এই বয়সে এইসব তো স্বাভাবিক। তার উপর বাড়িতে শুধু তারাই দুজন, মন খুলে কথা বলার মানুষ নেই। কিন্তু শরীরের জ্বালার কাছে মানুষ অসহায়। প্রায় রাত এগারোটা বাজার পরও ছেলে যখন ফিরল না, মা বেরোলো খুঁজতে। অবশ্য বেশি দূরে যেতে হলো না, পাড়ার পার্কে এক কোনায় তার ছেলে ক্লান্ত হয়ে বেঞ্চে বসে আছে। ছেলেকে দেখতে পেয়ে তার কাছে গিয়ে বলল, কয়টা বাজে, এখনো বাসায় যাসনি কেন? আর কত কষ্ট দিবি আমাকে? আমায় ক্ষমা করে দে, বাড়ি চল, আর কখনো মারবো না। তাপস কোনো কথা না বলে চুপচাপ টুম্পার সঙ্গে বাড়ি ফিরে গেল। তারপর রাতের খাবার খেয়ে বারোটা নাগাদ নিজের ঘরে গেল।
একটু পর তার মা টুম্পা ঘরে এসে বলল, তাপস ঘুমাচ্ছিস নাকি? ওঠ, কথা আছে। সে উঠে বসে। এবার বল, মাকে নিয়ে কি কি ভাবছিস? এসব কথা মনের মধ্যে চেপে রাখা ঠিক না, তাতে বিকৃতি বাড়ে। তাপস হঠাৎ মাকে জড়িয়ে ধরে কেঁদে দিল আর ঘাড়ে মুখ গুজে বলতে লাগলো, সেদিন তোমায় বাথরুমে দেখার পর থেকে তোমার কথা ভাবলেই আমার খেলোয়াড় দাঁড়িয়ে লাফালাফি শুরু করে, আমার ঘুম হয় না। আর কি কি মনে হয় বল? তোমাকে প্রচণ্ড ভালো লাগে মা। ঘর ঝাড়ু দেওয়ার সময় তোমার ঝুলন্ত ফুল দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারি না। এই কথা শুনে টুম্পার মাঝে শিরশির করে উঠল। তাকে তো কেউ এর আগে কখনো এভাবে কল্পনা করে নাই, এমনকি তাপসের বাবাও না। এইসব ভাবতে ভাবতে বলল, কিন্তু এ যে মহাপাপ। I don't care মা, আমি জানি তুমি অনেক কষ্টে আছো, আমায় একটু সুযোগ দাও, আমি তোমার সকল চাওয়া পূরণ করব। ইস, ছেলেটা কবে এত বড় হয়ে গেল। মনে মনে ভাবতেই তাপস তার মাকে জড়িয়ে ধরল। টুম্পা নীরব রইল। তাই তাপস তার হাতটা নিয়ে নিজের খেলোয়াড়ের ওপর রাখল। টুম্পা শিউরে উঠল, ওরে বাবা, এটা কি বানিয়েছে, এত বড় আর শক্ত হয়ে আছে এটা। টুম্পা শক্ত করে ধরতেই তাপস ঝটপট তার মায়ের মাঠ উন্মুক্ত করে গিয়ে টুম্পা ছেলেকে থামিয়ে বলল, এ হয় না বাবা, প্লিজ একবার সুযোগ দাও। বলে টুম্পার প্রতিরোধ ভেঙে তাকে উন্মুক্ত করতেই বুঝতে পারল তার মাঠের গর্ত জলে টইটুম্বুর। টুম্পা নিজেও চায়, কিন্তু মুখ ফুটে কিছুই বলতে পারে না। এদিকে তাপস তার সমস্ত মাঠ বিচরণ করে টুম্পাকে আরও বেগতিক করে দিল। একসময় টুম্পা নিজেই ওর খেলোয়াড়টা জায়গা মতো রাখতেই তার মাঠে নামিয়ে দিল। আহ, কি সুখ! তাপস গতি দিয়ে খেলতে শুরু করলো। তাপস আজই প্রথম মাঠে খেলতে নেমেছে, তাই বেশিক্ষণ ধরে রাখতে পারল না প্রথমবার। একটু রেস্ট নিয়ে আবার শুরু করলো। এবার সে মাকে ইচ্ছামতো শান্তি দিয়ে নিজেও শান্ত হলো। টুম্পা তার ছেলের কপালে একটা চুমু খেয়ে বলল, শান্তি হয়েছে তো? যা এবার গিয়ে শুয়ে পড়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। এরকম আরও ঘটনা পেতে চাইলে দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার দিয়ে দাও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.